কি সুন্দর জায়গা দেখুন বন্ধুরা, তামলি বাঁধের কাছে। তামলি বাঁধ থেকে মাচানতলা যাওয়া যায়। তামলি বাঁধের কাছে দেখুন কি দারুণ জায়গা, লাইট দিয়ে একদম সাজানো। এই যে দেখুন লাইটগুলো কি দারুণ সাজানো, দেখছেন তো? খুব সুন্দর জায়গা তামলি বাঁধ। এই যে এইদিকে তামলি বাঁধ দেখছেন, আর এইদিকে দেখুন মাচানতলা, এইদিকে হচ্ছে মাচানতলা। দেখুন কি দারুণ জায়গা দেখুন বন্ধুরা। এদিকে আছে অফিস, এই যে অফিস আছে দেখুন। এখানে কিছু একটা বানাচ্ছে দেখুন, রাস্তাটা এখানে একটু ভেঙেছে, যে নতুন করে কোনো কিছু একটা বানাচ্ছে দেখুন এই জায়গাতে। এই যে দেখছেন এখানটা ভেঙেছে, এদিকে ভেঙেছে দেখুন, এদিকে কিছু একটা নতুন বানানো হচ্ছে, এখন কাজগুলো চলছে বানানোর জন্য। এই যে তা খুব সুন্দর জায়গা মাচানতলা, কি দারুণ জায়গা দেখুন। এই যে এদিকে লাইট আছে ওপরে, এই যে মাচানতলা। তামলিবাঁধ থেকে এখন চলে এসেছি মাচানতলাতে। এই যে মাচানতলা মোড়।